তো আমি নিছিলাম, ঈদ ছাড়া তো আমি রিলিজ করছি, আমি তো দেখছি হ্যাঁ আমার ছবি চলে নাই, সে সত্য কথা যেটা। কিন্তু এবার ঈদে আসতেছি, এই যদি দর্শকরা যদি এদেরকে সাপোর্ট করে, এই রোশনকে নিয়ে আমি ঈদ ছাড়া ছবি রিলিজ করতে পারবো যদি দর্শক চায়। দর্শকদেরকে আমি মনে করি আমাদের দর্শকদেরকে সাপোর্ট করে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হলে, এই প্রতিষ্ঠানকে বাঁচাইতে হলে দর্শকের সাপোর্ট লাগবে আমার প্রতি।
আপনি বলছিলেন যে নায়ক নাই, তো Shakib khan তো একচেটিয়া ভাবে কাজ করে যাচ্ছে।
আমি কিন্তু বলছি দুই ঈদ দিয়ে আমার ছবি চলে না, কোথায় আছে তাহলে? নায়ক যদি ওই ধরনের নায়ক হইতো ঈদ ছাড়া ছবি রিলিজ হয় না কেন?
তার মানে আপনি বলতে চাচ্ছেন শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না।
প্রশ্নে আসে না, প্রশ্নই আসে না। যদি চললে তো রিলিজ হইত।
আপনিও তো শাকিব খানকে নিয়ে সিনেমা প্রডিউস করছেন, সেগুলো ঈদ ছাড়া কি রিলিজ দেননি?
আমি একটা দিয়েছিলাম বীর, কয় টাকা পাইছি না যেটা হায়াত ব্যক্তি শুনে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে শাকিব খানের সিনেমাও ঈদ ছাড়া চলে না।
আমি কারোর নাম বলতে চাই না, ঠিক আছে? আমি বাংলাদেশে যেটা বলতে চাই যে ঈদ ছাড়া কারো ছবি চলে না, সেই জায়গাটা আমাদের আসতে হবে, ঈদ ছাড়াও আমাদের ছবি চালাইতে হবে।
তো এখন এই যে ঈদ, মানে ঈদের মধ্যে আপনার মনে করেন একটা দশ কোটি টাকার একটা ছবি, তারপর ওই ছবিটার যারা টেকনিশিয়ান সবাই ছিল ইন্ডিয়ান, আর আপনার সবকিছু দেশি কলা কৌশলী।
হ্যাঁ, তাহলে তো আমার কথা আমার আমার তাহলে তো আমার একটা কথা বলতে হয় এখানে, না বললেই তো হয় না।
আপনি মনে করতেছেন আপনি আপনার এই ছবিটা কতটুকু ফাইট দিতে পারবে?
এমবিআরে যদি আমি বিশ লক্ষ টাকা ট্যাক্স দিয়ে থাকি, একশোতে যদি থার্টি পার্সেন্ট ট্যাক্স থাকে, হ্যাঁ একশো টাকা যদি তিরিশ টাকা থাকে, বা এক লাখে যদি তিরিশ হাজার টাকা থাকে, তাহলে বিশ লক্ষ টাকা যদি আমি ট্যাক্স দিয়ে থাকি এমবিআরে, তাহলে আমি কয় টাকার ছবি এটা আমার? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার, আপনারা একটু বলবেন কালনি কত টাকার ছবি এটা?
তার মানে আপনার আপনার মানে ধারণা মতে বা আপনার হিসাব অনুযায়ী কত টাকার সিনেমা?
আপনি খুব সোজা হিসাব, যদি আমি আশি লক্ষ টাকা দিই, যদি বিশ লাখ টাকা আবার ট্যাক্স থাকে, তাহলে কি আশি লক্ষ টাকার ছবি এটা?
ষাট লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে কি এটা ষাট লাখ টাকার ছবি?
তো ষাট লাখ টাকা হয়ে যাবে।
আমি তো সেন্সারে জানি, সেন্সারে চালান জমা দিয়েছে এমবিআরে বিশ লক্ষ টাকা ট্যাক্স দিচ্ছে, তো দশ কোটি আট কোটি টাকার ছবি যদি হয় তাহলে এই ট্যাক্স বাকি টাকা কোথাও কোথায়? যে প্রশ্ন আপনারা করলেন যে আট কোটি দশ কোটি টাকার ছবি, যদি আট কোটি দশ কোটি টাকার ছবি হয় তাহলে সেন্সার এমবিআর এর বাকি টাকাগুলো কোথায়? সেখানে তো বিশ লক্ষ টাকা ট্যাক্স দিয়ে এমবিআর এর ট্যাক্স দিয়ে সেখানে সেন্সার করা হয়েছে। বিশ লক্ষ ট্যাক্স দিলে মানে কত টাকা আসে? রঞ্জিত হিসাব করতে কত টাকা আসে?
আচ্ছা, হিসাবে আবার না যায় তো এই যে Tufan নিয়ে যে বিভিন্ন ধরনের বিতর্ক,
না, এটা তো জানতে হবে, এটা তো মানুষের জানতে হবে। এই যে একজন আপনারা সাংবাদিক হিসাবে আমাকে প্রশ্ন করলেন যে আট কোটি দশ কোটি টাকার ছবি, তাহলে যে আট কোটি টাকা দশ কোটি টাকার ছবি হয় তাহলে সেন্সারের চালানে চালানে জমা হইতে দুই কোটি দেড় কোটি টাকা, না বিশ লক্ষ টাকা হয়েছে।
সেটা কি হয়নি?
এটা
তার মানে এটা কম বাজেটের এটা মানে গতানুগতিক সিনেমা।
এটা ট্যাক্সের হিসাব না।
এবারে আপনার আপনার রিভেঞ্জের বাজেটটা জানতে চাচ্ছি।
আমার রিভেঞ্জ তো বাংলাদেশের ছবি, আমার রিভেঞ্জ দশ কোটি পাঁচ কোটি ছয় কোটি দুই কোটি দুই কোটি দেড় কোটি টাকার ছবিও না, বাট আমার একটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, যেটা দরকার, যেখানে যা যা দরকার আমি তাই করছি।
হ্যাঁ,
কিন্তু আমি যেটা বলতেছি, যে প্রশ্নটা আপনারা আমাকে করলেন সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে বলি, তাহলে এটা ক টাকার ছবি? ষাট লাখ টাকার ছবি, আশি লাখ টাকার ছবি?
তাই না? আমার আমার তো মনে হয় ষাট লাখ টাকার ছবি বা আশি লাখ টাকার ছবি, আমার তো মনে হয় এই ধরনের তো ফিগার।
তার মানে বিষয়টা দাঁড়ালো যে রিভেঞ্জের থেকে Tufan এর বাজেট কম ছিল। রিভেঞ্জের বাজেট,
এটা এটা আমার কোনো, এটা কাগজের সেন্সার বোর্ডে বিশ লক্ষ টাকা চালান দিয়ে, এটা সেন্সার বোর্ডের কথা, এটা আমার কথা না এটা।
সেটাই তো, তার মানে Tufan এর বাজেট আপনার রিভেঞ্জের থেকে কম।
হ্যাঁ, যদি সেন্সার বোর্ডের কথা, এটা সেন্সার বোর্ডে আমাকে সেন্সার বোর্ড আমি জিজ্ঞেস করছি কত টাকা এমবিআর চালান দিয়েছে, বলছে বিশ লক্ষ টাকা। তাহলে কয় টাকার ছবি আপনারা হিসাব করেন। আর আপনারাই বলতেছেন দশ কোটি আট কোটি টাকার ছবি, আমরাও তো দেখতেছি শুনতেছি বিভিন্ন জায়গায়, শুধু আপনারা না, পত্রিকা পত্রিকা বিভিন্ন জায়গা থেকে আমরাও শুনতেছি।